টেনশন মনে হয় আমাদের প্রাত্যহিক জীবনের একটি অংশ। টেনশনের কারণে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে, সেটা আমরা অনেকেই কিন্তু জানি না। তো আজকে আমরা দেখব যে টেনশন আপনার শরীরে কী ধরনের বিরূপ প্রভাব ফেলতে পারে এবং এগুলোর মাধ্যমে আপনার মাথার চুল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় বিভিন্ন ধরনের সিমটম বা বিভিন্ন ধরনের অসুস্থতায় আপনি আক্রান্ত হতে পারেন। চলুন আজকে টেনশনের কারণে আমাদের শরীরে কি কি ধরনের উপসর্গ দেখা দিতে পারে এবং কি কি সমস্যা নিয়ে আমরা ডক্টরের কাছে আসতে পারি সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আমি ডক্টর অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, ঢাকাতে। টেনশন বর্তমানে আমাদের লাইফটা অনেকটা স্ট্রেসফুল। আমাদের প্রাত্যহিক জীবনে আমরা বিভিন্ন কাজে নিজেদেরকে ইনভলভ করি, আমরা আমাদের নিজেদেরকে সময় দিই না, আমরা আমাদের পরিবারকে সময় দিতে পারি না, আমরা আমাদের প্রফেশনের পেছনে, আমরা আমাদের নিজেদের উন্নতির পেছনে সবসময় ছুটে বেড়াই। কিন্তু এই যে ছুটে বেড়ানোর অবিরাম দৌরাত্ম্যে আমাদের বিভিন্ন ধরনের টেনশন আমাদের মস্তিষ্কে ভর করে এবং এই টেনশনের কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয় এবং আমরা কিন্তু অনেকটা অস্থির হয়ে পড়ি, অসুস্থ হয়ে পড়ি। তো চলুন আজকে আমরা আলোচনা করব যে টেনশনের কারণে কেন আমাদের এই ধরনের উপসর্গগুলো হয়। টেনশন বা অস্থিরতার কারণে আমাদের ব্রেনে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়, যার কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের স্ট্রেস হরমোন বেড়ে যায়। বিশেষ করে কর্টিসল এবং অ্যাড্রেনালিন হরমোন বেড়ে যাওয়ার কারণে এই হরমোনগুলো যখন আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপরে কাজ করে তখন আমাদের শরীরে বিভিন্ন ধরনের সিমটম দেখা দেয়। তো টেনশনের কারণে কি কি উপসর্গ তৈরি হতে পারে চলুন এগুলো নিয়ে একটু আলোচনা করি। যেমন একদম মাথা থেকে যদি আমি শুরু করি, টেনশনের জন্য কিন্তু আপনার টেনশন হেডেক হতে পারে। দিনের শেষে অথবা রাতের বেলায় যখন আপনি বা অনেক টেনশন নিয়ে বাসায় ফিরলেন তখন দেখবেন যে আপনার গোটা মাথাটা চাপ ধরে আছে, মাথা ব্যথা হচ্ছে। আপনি মনে করছেন হয়তো কোনো ব্রেনে সমস্যা হয়েছে। তখন আপনি একটা নিউরোলজিস্টের কাছে গেলেন, তখন উনি ইভালুয়েট করে দেখলো যে ব্রেনে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এই যে মাথা ব্যথা হতো, কন্টিনিউয়াস মাথা ব্যথা, এটা কিন্তু আসলে ছিল টেনশন হেডেক। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার টেনশনটাকে উপশম করতে না পারবেন বা কী কারণে টেনশন হচ্ছে এটিকে আপনি দূরীভূত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ওষুধপত্র খেয়েও কিন্তু কোনো লাভ হবে না। ওষুধ দিলে সাময়িক কাজ হবে, কিন্তু ওষুধ খাওয়া শেষ হয়ে গেলে কিন্তু আবার টেনশনের কারণে এই ব্যথাটা শুরু হবে। তারপরে মাথার নিচে আছে ঘাড়, ঘাড়ের মধ্যে যে আমাদের যে মাসলগুলো আছে এই মাসলগুলো কিন্তু টেনশনের কারণে স্পাজম হতে পারে, সেখান থেকে কিন্তু আপনার ঘাড় ব্যথা হতে পারে। তাহলে টেনশনের কারণে কিন্তু আমাদের কন্টিনিউয়াস ঘাড় ব্যথা হতে পারে। এখানেও কিন্তু কোনো পরীক্ষা নিরীক্ষা করে বা এক্স রে করে আমরা ঘাড়ে কিন্তু কোনো সমস্যা পাই না। ভালো করে হিস্ট্রি নিলে দেখা যায় যে তিনি বিভিন্ন ধরনের পারিবারিক বা মানসিক বা তার কর্মক্ষেত্রে কোনো টেনশনে আছেন, সেই টেনশনের কারণে কিন্তু তার ঘাড় ব্যথা হচ্ছিল। টেনশনের কারণটি উপশম করার পরেই কিন্তু তার ঘাড় ব্যথাটি ভালো হবে, তার আগে কিন্তু নয়।
এরপরে আরেকটি নিচে আসুন, আমাদের বুকের ভিতরে থাকে আমাদের হৃৎপিণ্ড। টেনশনের কারণে আমাদের বিভিন্ন ধরনের স্ট্রেস হরমোন বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের প্যালপিটেশন বা বুক ধরফর হতে পারে। এটি খুবই কমন, এটি আমাদের সবারই হয়। আমরা যখন একটু পরীক্ষার জন্য টেনশন করি বা পরীক্ষাতে পাশ করবো কিনা এটা নিয়ে আমরা টেনশন করি, নিকটতম আত্মীয়র বা নিজের পরিবারে যদি কারো কোনো দুঃসংবাদ শুনি তাহলে কিন্তু আমাদের বুক ধরফর করে। সেখান থেকে কিন্তু বুকে ব্যথাও হতে পারে, আবার শ্বাসকষ্টও হতে পারে। তো অনেক সময় আমরা মনে করি আমাদের হার্টে হয়তো সমস্যা হয়েছে অথবা আমাদের ফুসফুসে সমস্যা হয়েছে, আসলে তা কিন্তু না। পরীক্ষা করলে দেখা যায় হার্টও নর্মাল, ফুসফুসও নর্মাল, কিন্তু আসলে এই সিমটমগুলো কিন্তু তৈরি হয়েছিল টেনশনের কারণে। তাহলে টেনশনের কারণে কিন্তু আমাদের বুক ধরফর করতে পারে, বুক কেটে আসতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, বুকে ব্যথাও হতে পারে। তারপরে একটু নিচে আসি পেটে। টেনশনের কারণে কিন্তু আমাদের বদ হজম হতে পারে, পেটের মধ্যে আমাদের গ্যাসের সমস্যা হতে পারে, হজমের সমস্যা হতে পারে। এমনকি টেনশনের কারণে কিন্তু আমাদের অনেক সময় ক্ষুধা মন্দা হতে পারে, খাবারে অরুচি হতে পারে। যে আপনার সব কিছুই স্বাভাবিক আছে, কিন্তু দেখবেন যে টেনশনে থাকার কারণে কিন্তু আপনার কোনো খাবারের রুচি হচ্ছে না, আপনার অনেক পছন্দের খাবারও কিন্তু তখন আপনার কাছে বিরক্তি লাগতেছে। এটার মূল কারণ কিন্তু হলো টেনশন। আবার অনেক সময় আমরা দেখি যে কারো বাথরুমের সমস্যা হতে পারে, ঘন ঘন বাথরুম হতে পারে, ঘন ঘন পাতলা পায়খানা হতে পারে, অথবা কারো কনস্টিপেশনও হতে পারে। যখন আমাদের টেনশনের কোনো কারণে যখন আমাদের পেটের কোনো বাওয়েল মুভমেন্টের সমস্যা হয়, সেটাকে আমরা বলি ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এটা কিন্তু পাতলা পায়খানা আকারেও আপনার শরীরে প্রকাশ পেতে পারে, অথবা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হিসেবেও কিন্তু এটি প্রকাশ পেতে পারে। তো অতিরিক্ত টেনশনে থাকলে কিন্তু দুইটিই হতে পারে, ঘন ঘন বারবার পায়খানাও হতে পারে, আবার কনস্টিপেশনও হতে পারে। আরেকটি যে সমস্যা হয়, বারবার প্রস্রাব হতে পারে এবং প্রস্রাবে সমস্যা হতে পারে। তো এই যে টেনশনের কারণে মাথা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে সমস্যা হতে পারে। আবার কি কোমরের মাংসপেশিতে সমস্যা হতে পারে, আমাদের যে কাফ মাসল আছে অথবা পায়ের যে মাসলগুলো রয়েছে এই পেশিগুলোতে টান ধরতে পারে। অনেকেই কিন্তু কমনলি বলেন যে রাতের বেলা যখন বিছানায় যায় তখন আমার কিন্তু হাত পা চাবাই, কামড়ায়, হাতের তালু পায়ের তালু ঘেমে যায়, হাতের তালু পায়ের তালু জ্বালা পোড়া করে, এগুলোও কিন্তু টেনশনের কারণে হতে পারে। এই সমস্ত রোগীরা যখন আমাদের কাছে আসে, আমরা বিভিন্ন ধরনের টেস্ট করেও কিন্তু প্রতিটা টেস্টই কিন্তু তাদের নর্মাল আসে এবং প্রতিটা টেস্ট নর্মাল আসার পরে যখন আমরা তার ডিটেল হিস্ট্রি নিতে যাই তখন দেখি যে তিনি কোনো না কোনো কারণে টেনশনে আছেন। তো এই টেনশন থেকে যতক্ষণ পর্যন্ত আমরা তাকে মুক্তি দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এই উপসর্গগুলোর কিন্তু উপশম হবে না। তাই আসুন আমাদের স্ট্রেস লেভেল কমানোর জন্য আমরা সচেষ্ট হই, আমরা আমাদের পরিবারকে সময় দিই, আমরা আমাদেরকে ভালোবাসি এবং এই স্ট্রেস লেভেল কমানোর জন্য কিন্তু আমরা একটা উপযুক্ত ডাক্তারের কাছে আসতে হবে এবং উপযুক্তভাবে কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু আপনি আপনার স্ট্রেস লেভেল কমানোর মাধ্যমে কিন্তু এই উপসর্গগুলো আপনি কমাতে পারবেন। এই জন্য আপনি একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন, একজন মেডিসিন বিশেষজ্ঞর কাছে যেতে পারেন এবং প্রপারলি যদি আপনার রোগটি ডায়াগনোসিস হয় তাহলে কিন্তু আপনি এটা থেকে রক্ষা পেতে পারেন। এবং আমি এখন আমার ভিডিওর এই ধাপে আলোচনা করব কিভাবে আমরা আমাদের স্ট্রেস লেভেল বা টেনশন কমাতে পারি।
প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন নির্দিষ্ট বিষয়টিতে আপনার সমস্যাটা হচ্ছে। এই বিষয়টিকে খুঁজে বের করে ওই বিষয়টির প্রতি কিন্তু আপনাকে নজর দিতে হবে। যেই বিষয়টিতে আপনার সমস্যা হচ্ছে বা যেই কারণে আপনার মানসিক টেনশন হচ্ছে, সেই টেনশন থেকে আপনাকে দূরে থাকার জন্য যেই কাজটি করলে আপনি টেনশন মুক্ত হতে পারবেন সেই কাজের প্রতি আপনাকে ফোকাসড হতে হবে। এবং সেই জিনিসটিকে যদি আপনি আপনার লাইফ থেকে বাদ দিতে না পারেন তাহলে সেটিকে নিয়েই কোপ আপ করে কীভাবে পরবর্তীতে আগানো যায় সেটা আপনাকে চেষ্টা করতে হবে। এবং এই জন্য মেডিটেশন বা ধ্যান আপনাকে কিন্তু খুব সাহায্য করতে পারে। এবং সৃষ্টিকর্তার প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে, সৃষ্টিকর্তার প্রতি আপনাকে আত্মসমর্পণ করতে হবে। আপনি যদি মুসলিম ধর্মের হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আপনি যদি ভোরের দিকে একটু কোরআন তেলাওয়াত করেন বা সৃষ্টিকর্তার কাছে যদি নিজেকে সমর্পণ করেন তাহলে কিন্তু আপনার স্ট্রেস লেভেল আপনি অনেকটা কমাতে পারবেন। বা আপনি যদি অন্যান্য ধর্মের হন তাহলে কিন্তু আপনি রেগুলার এক্সারসাইজ, ব্যায়াম বা যোগাসনের মাধ্যমে কিন্তু আপনি আপনার স্ট্রেস লেভেল অথবা মেডিটেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার স্ট্রেস লেভেল কমাতে পারবেন। তো এই যে আজকের যে ভিডিওটিতে আলোচনা করলাম, এই আলোচনার মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হবেন এবং আপনাদের যে সমস্ত জায়গাতে যার যার যেখানে সমস্যা রয়েছে সেই পয়েন্টে আপনাকে কিন্তু ফোকাস করতে হবে। এই যে বিভিন্ন সমস্যাগুলো বললাম এগুলো সবই কিন্তু মানসিক সমস্যা, মানসিক অশান্তি এবং স্ট্রেস থেকে হতে পারে। তাই আসুন আমরা সকলেই এই মানসিক অশান্তি বা স্ট্রেস থেকে বের হয়ে আসার জন্য সচেষ্ট হই এবং নিজ নিজ জায়গা থেকে এগুলোকে প্রতিরোধের জন্য আমাদেরকে অবশ্যই সচেষ্ট হতে হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।